আসসালামু আলাইকুম, হাই ফ্রেন্ডস, আমি মোহাম্মদ নাদিম। আজকে এই ভিডিওতে আপনাদের জন্য যে কালেকশনটা নিয়ে আসছি এটা সম্পূর্ণ হচ্ছে হাতের কাজের উপরে, একেবারে পিওর কটনের মধ্যে সম্পূর্ণ হাতের কাজের এখানে রিয়েল স্টোন বসানো আছে। এটা কুন্দন স্টোন বলে, আর এটা সম্পূর্ণ অরিজিনাল মিরর, এটা কিন্তু ডলার না, একেবারে রিয়েল মিররের কাজ করা। এত সুন্দর একটা হাতের কাজের আজকে পার্টি ড্রেস আমরা আজকে আপনাদেরকে একেবারে কিন্তু রিজনেবল প্রাইসে দিয়ে দিব। হাতের কাজ করা ড্রেস একেবারে কম প্রাইসে পাবেন। তো ভিডিওটা শুরু করার আগে, ড্রেস দেখানো শুরু করার আগে আমি আপনাদেরকে বলতেছি, আজকের এই সুন্দর সুন্দর কালেকশনগুলো যাতে না হারাই যায় সেক্ষেত্রে আপনারা প্রত্যেকে কিন্তু এই ভিডিওটাকে শেয়ার করে দিবেন, যাতে পরে আপনারা চাইলেও কিন্তু বের করে দেখতে পারবেন। তো প্রথমে আপনাদেরকে যে কালারটা আমি দেখাবো এটা হচ্ছে মাস্টার্ড কালারের মধ্যে থাকবে। এত সুন্দর করে ড্রেসটাতে কাজ করা হয়েছে, আমি ফুল ডিটেলসে কিন্তু আপনাদেরকে পুরো ভিডিওটা দেখাবো। তো এটা হচ্ছে মূলত নিচের পার্টটা, এখানে ফ্লাওয়ার ডিজাইনে কিন্তু ডিজিটাল প্রিন্ট রয়েছে, আর এগুলো সম্পূর্ণ মিররের কাজ করা, রিয়েল স্টোনের কাজ করা। পুরো ড্রেসটাতে কিন্তু আমরা মিরর এবং কুন্দন স্টোনের কাজটা কিন্তু আমরা পাবো। এটা হচ্ছে কামিজের ফ্রন্ট পার্টটা, আমি ব্যাক পার্টটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এত স্মার্ট একটা ড্রেস। আর সবচাইতে বড় বিষয়টা হচ্ছে এই ড্রেসের ফেব্রিক্সটা, ফেব্রিক্সটা হচ্ছে হান্ড্রেড পার্সেন্ট কটনের মধ্যে আপনারা পাবেন। এটা ব্যাক পার্ট থাকবে, ব্যাক পার্টের সাথে স্লিভসটা কিন্তু আমরা রানিং পেয়ে যাব। অনেক স্মার্ট একটা ড্রেস নিয়ে আসছে। এই ড্রেসের দোপাট্টারও কিন্তু সেরকম থাকবে, এবং সালোয়ার যেটা আছে টপ ক্লাস বয়েল কটনের মধ্যে থাকবে। আড়াই গজ আপনারা সালোয়ারের কাপড় পাবেন। আর দোপাট্টা, একটা ড্রেসের মেইন আকর্ষণ হচ্ছে দোপাট্টাটা। দোপাট্টাটা দেখুন কত নাইস একটা দোপাট্টা এই ড্রেসটার সাথে। অসাম একটা ড্রেস নিয়ে আসছে। এই ডিজাইনটার মধ্যে আপনারা কালার পাবেন হচ্ছে সুন্দর সুন্দর চারটা কালার। প্রত্যেকটা কালার আমি আনবক্সিং করে আপনাদেরকে দেখাবো, আর ড্রেসের প্রাইসটাও আপনাদেরকে বলে দিচ্ছি। এবং আমি কিন্তু আমার ভিডিওর প্রত্যেকটা ভিডিওতে কিন্তু বলে দিই কীভাবে আপনারা অর্ডার করবেন, ঢাকার মধ্যে ডেলিভারি চার্জ কত এবং আমাদের শোরুমের লোকেশন, আমি কিন্তু সব কিছু আপনাদেরকে বলে দিই। এটা হচ্ছে সি গ্রিন কালারের মধ্যে থাকবে ড্রেসটা, এটা সম্পূর্ণ হচ্ছে সি গ্রিন কালারের মধ্যে থাকবে ড্রেসটা। আর এই হচ্ছে দোপাট্টাটা থাকছে। এত সুন্দর একটা ড্রেস আমরা আপনাদেরকে মাত্র সাতশো টাকা করে দিচ্ছি, এবং দোপাট্টারও কিন্তু কটনের মধ্যে আপনারা পাবেন। এখন আমরা যে কালারটা দেখব এটা হচ্ছে মিষ্টি কালারের মধ্যে থাকবে। তার সাথে সাথে বলে দিচ্ছি আপনাদেরকে, ঢাকার মধ্যে হচ্ছে আপনারা ক্যাশ অন ডেলিভারিতে প্রোডাক্ট নিতে পারবেন। ঢাকার মধ্যে ডেলিভারি চার্জটা হচ্ছে একশো টাকা, এবং ঢাকার বাইরে যারা আছেন সেক্ষেত্রে আগে আপনাদেরকে সম্পূর্ণ টাকাটা বিকাশে পে করে দিতে হবে। ঢাকার বাইরে ডেলিভারি চার্জটা হচ্ছে আপনাদেরকে আপনাদের জন্য একশত পঞ্চাশ টাকা কুরিয়ার চার্জ। আর এই হচ্ছে মূলত দোপাট্টা, দোপাট্টাটা বিশাল দোপাট্টা থাকবে। দেখুন কত নাইস ড্রেস নিয়ে আসছে আজকে আপনাদের জন্য। আর আমাদের শোরুমের লোকেশনটা হচ্ছে ঢাকা এলিফেন্ট রোড, গাউসিয়া মার্কেটের পাশের বিল্ডিংটা কিন্তু নূর ম্যানশন মার্কেট। নূর ম্যানশন মার্কেটের চতুর্থ তলা হচ্ছে PURNIMASAREE। আসলে কিন্তু আপনারা এই ধরনের হাতের কাজের ড্রেসগুলো আপনারা রিজনেবল প্রাইসে পাবেন। এটা হচ্ছে অলিভ কালারটা থাকছে। প্রত্যেকটা ড্রেসের প্রাইস দিচ্ছে আমরা আপনাদেরকে মাত্র সাতশো টাকা করে। হাতের কাজের এই সুন্দর সুন্দর ড্রেসগুলো আপনারা সাতশো টাকায় পাবেন। একেবারে আপডেট চলে আসছে। দোপাট্টা দেখুন কত বিশাল দোপাট্টা। তো ভিউয়ার্সরা সকলেই অর্ডার করে ফেলবেন। ডিসক্রিপশন বক্সে অনলাইন নাম্বারগুলো দেওয়া আছে, ওই নাম্বারগুলোর সাথে কন্ট্যাক্ট করলে কিন্তু আপনাদের পছন্দের প্রোডাক্টগুলো আপনারা নিতে পারবেন। তো সকলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।